যখন থেকে ইসরায়েল ইনভলভ হয়েছে আমাদের সীমান্ত ম্যানেজমেন্টে, তখন থেকে বর্ডার কিলিংটা বেড়ে গেছে। এই বিষয়গুলো নিয়ে অনেকদিন ধরেই কথা বলছি। আমার সৌভাগ্য হয়েছে দু দুটি ডক্টরাল থিসিস সুপারভাইজ করবার on border management with reference to Bangladesh. একজন ফোর স্টার জেনারেল আর একজন টু স্টার জেনারেল। এবং ফোর স্টার জেনারেল অবসরে গেছেন এবং টু স্টার জেনারেল এখনো অ্যাক্টিভ সার্ভিস।
হুম
এই সুবাদে আমাদের bangladesh ভারত সীমান্ত এবং bangladesh মিয়ানমার সীমান্ত এবং তার যে আপনার ডেলিকেট বিষয়গুলো আছে সে সম্পর্কে একটা সম্যক উপলব্ধি আমার হয়েছে। আর যে বিষয়টা আমি যুক্ত করতে চাই সেটি হচ্ছে, আমাদের অবস্থাটা হয়েছে সেই হরিণের মতো যে পুরো শরীরটা অনাবৃত, আহ মুখটা লতা পাতায় আচ্ছাদিত এবং আহ সেই লতা পাতার মধ্যে থেকে হরিণটা মনে করছে তাকে কেউ দেখতে পাচ্ছে না।
হুম রাইট রাইট
অর্থাৎ এটা দিয়ে আমি যেটি বলবার চেষ্টা করছি, আমাদের bangladesh ভারত সীমান্ত এবং তার ম্যানেজমেন্ট বুঝতে হলে আবশ্যকভাবে আহ ইসরায়েলের যে ইনভলভমেন্ট সেটা আমাদের অবশ্যই কগনিজেন্সে নিতে হবে।
হুম
আমরা যেটা বরাবর বরাবর শাই অ্যাওয়ে করে চলেছি বা এসছি। এবং আমি আগেও আমার আপনার এখানে শোতে অন্যত্র বলেছি যে যখন থেকে ইসরায়েল ইনভলভ হয়েছে আমাদের সীমান্ত ম্যানেজমেন্টে, তখন থেকে বর্ডার কিলিংটা বেড়ে গেছে।
হুম
আবার অর্থাৎ
আমরা আজকে আজকে আজকের বিষয়টা যদি আপনি অবগত থাকেন জনাব ডক্টর কলিমুল্লাহ, এটা কিন্তু বর্ডার কিলিং যেটা সাধারণত হয়ে থাকে যে সীমান্তরক্ষী বাহিনী, ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর দ্বারা আমাদের দেশের কোনো একজন সাধারণ নাগরিক উপর গুলি করে হত্যা, এটা কিন্তু আজকে এই ঘটনাটা কিন্তু এরকম না। আমরা কিন্তু আমাদের বাংলাদেশের যে কোনো সময় হত্যা করার পর কিন্তু আমরা দ্বিপাক্ষিক বৈঠক, পতাকা বৈঠকের মাধ্যমে কোন রকম লাশটাকে আনতে পারাটাকেই একটা জয় হিসেবে ধরে নিয়েছি, যে লাশ তো আনতে পেরেছি, সেটা সবসময় চলে আসছে, মানুষ এটাকে ধরে নিয়েছে, মানুষ মনে করছে যে হ্যাঁ এভাবেই চলবে। কিন্তু আজকে যেটা ঘটছে সেটা হলো একজন বিএসএফ জওয়ান বা বিএসএফ যিনি, যারা সীমান্তরক্ষী বাহিনী আছে ভারতীয়, তাদের একজন জওয়ান তাদের অঞ্চলের মধ্যেই, ভারতীয় অঞ্চলের মধ্যেই আহত হয়েছে সামহাও, কোনো না কোনো কারণে তাদের হয়তো কোনো দুষ্কৃতিকারী তাদের উপরে হামলা করেছে, যে কোনো একজন আহত হয়েছে ভয়াবহভাবে। সেই আহত হওয়ার কারণ হিসেবে বাংলাদেশিদের উপরে তারা দায় দিচ্ছে, যে কারণে বাংলাদেশের উপরে যে কোনো মুহূর্তে বিএসএফ গুলি করতে পারে বলে সতর্কতা জারি করে মাইকিং করা হচ্ছে বাংলাদেশিদেরকে যেন সীমান্ত অঞ্চল থেকে সরে যান, চলে যায়। এখন কথা এখানে কি আপনি মনে করেন না যে যদি এমনও হয় যে বাংলাদেশেরও যদি দায়ী থাকে?
আমি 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 আবারও সেই ইসরায়েল ইনভলভমেন্টের কথা নিয়ে আসবো। আপনার এই বক্তব্যে ইসরায়েলের ইনভলভমেন্ট আরো পরিষ্কার ভাবে আমাদের সামনে আহ ফুটে উঠছে।
হুম
আপনার ভারত যখন থেকে ইসরায়েলি মডেলটা, মডেল অফ বর্ডার ম্যানেজমেন্ট নিজেদের জন্য আত্মীকরণ করেছে, তখন থেকে কিন্তু এই সমস্যার স্বরূপটা ভিন্ন রকম হয়ে গেছে। ইসরায়েল সীমান্ত with reference to its neighbors impenetrable. Bharat ওই মডেলটা পার্সু করছে এবং কাঁটাতারের বেড়া দেওয়ার যে ধারণাটা, এটাও কিন্তু ইসরায়েল থেকে নেওয়া। এবং তারপর এই ওয়াচ টাওয়ার বসানো, তারপর আপনার নাইট ভিশন গুগল এবং গ্যাজেট ইসরায়েল থেকে আমদানি করে সেগুলো ইন্ডাক্ট করা, সবই কিন্তু তাদের সহায়তায়। এবং এখন যে অবস্থাটা, ইসরায়েল যে পলিসিটা পার্সু করে, ইসরায়েলে আপনার লেবানন থেকে যখন হামলা করা হয়, আপনার সিরিয়া থেকে যখন হামলা করা হয়, না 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 আমি আমি আবার বলছি, আমি খেয়াল করে, সমস্যাটা হলো কি, আমরা জিনিসগুলো বুঝতে চাই না, চট জলদি সলিউশন চাই, সেজন্যই আমাদের এই অবস্থা আছে।
আমি কিন্তু ইসরায়েল প্যালেস্টাইন নিয়ে কথা বলছি না স্যার, আমি সরাসরি আজকে বলছি যে ভারত আমাদেরকে গুলি করবে, আমাদের সীমান্ত গুলি করবে, এটা কোন কোন আন্তর্জাতিক আইনের মধ্যে পড়ে?
মূল বিষয় যেটা, সেটা হচ্ছে ইসরায়েল রিটালিয়েট করে। ভারত যে বিহেভিয়ারটা শো করছে, এটা কিন্তু very much like Israel. Israel যখনই দেখে তার নাগরিকেরা তাদের কোনো অ্যাসেট বা সম্পত্তি এফেক্টেড হয়েছে, সঙ্গে সঙ্গে তারা রিটালিয়েট করে এবং ভারত ওই বিষয়টাকে ইমিটেট করছে। এই সাইকোলজিটা যতক্ষণ পর্যন্ত আমরা বুঝতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমরা কাউন্টার কোনো স্ট্র্যাটেজি বা কৌশল গ্রহণ করতে ব্যর্থ হব। ট্র্যাডিশনাল স্টাইলে ফ্ল্যাগ মিটিং করে এই সমস্যার সমাধান হবে না, কখনোই না। আর এই যে ফ্ল্যাগ মিটিং করার যে কনসেপ্ট, ধারণাগুলো তো সভ্য রীতিনীতি, আপনার ওয়েস্টার্ন ওয়ার্ল্ড থেকে আমাদের শেখা, ব্রিটিশ আপনার
আমরা তো আমাদের লাশগুলিকে দ্বিপাক্ষিক এই পতাকা বৈঠকের মাধ্যমে তো শুধু লাশ আনার দায়িত্বে আমাদের সীমান্তরক্ষী বাহিনীরা রয়েছে, এর চেয়ে বেশি কিছু করেছে বলে তো এই পর্যন্ত দেখা যায়।
আমি সেজন্যই বলছি যে এর এর সীমাবদ্ধতা আছে।
হুম।
আপনার টিট ফর ট্যাট যে পলিসিটা আপনার পার্সু করা হয়ে থাকে অনেক ক্ষেত্রে।
টিট ফর ট্যাট কি ট্যাট অবস্থাতে কি আমরা আছি জনাব ডক্টর কলিমুল্লাহ?
এখন বিষয়টা হচ্ছে যে আমরা যখন দেখব আমাদের কাউন্টার পার্ট যারা, তারা ধরেই নিচ্ছে যে আমরা সেটা পার্সু করতে পারবো না, টিট ফর ট্যাট পলিসি, তখন কিন্তু এরকম পরিস্থিতি তৈরি হবে, যেটা বাস্তবে হচ্ছে। আপনার মিয়ানমারের ক্ষেত্রেই বলুন, বাংলাদেশের ভারত সীমান্তের ক্ষেত্রেই বলুন, তাই হচ্ছে।
হুম। তার মানে হ্যাঁ,
এবং এটা সামনে আরো বাড়বে, I warn, সামনে এটা আরো বাড়বে, কমবে না কখনোই।
তার মানে আমরা বিএসএফ আমাদের ভিতরে এসে সামনে একদম বাংলাদেশের ভিতরে এসে গুলি করতে পারে এমন অবস্থাও পরিণত, এমন অবস্থার দিকেও যেতে পারে, আমাদের কিছু করণীয় নাই। তাহলে বিএসএফ আমাদের আমাদের বিজিবি সেখানে আর রাখার দরকার নেই।
তারা তারা যদি হট হট তারা যদি হট পারসুট পলিসি ফলো করে, পার্সু করে, তাহলে আমার অবাক হওয়ার কিছু থাকবে না, এসে ধরে নিয়ে চলে গেল। It's possible. আমাদের কিছু।
তাহলে বিজিবি সেখানে কাজটা কি?
কিছু করার থাকবে না যদি না এই মাইন্ডসেটটা বুঝবার জন্য আমরা সচেষ্ট হই।
বিজিবি বিলুপ্ত করে দিলেই তো হয়। তাহলে বিজিবির কাজটা কি?
এখন ধরুন আমরা একটা বাহিনী বানিয়েছি, বাহিনী এটা বিবর্তনের মধ্য দিয়ে আজকে যারা এসে উপনীত হয়েছে, ইপিআর থেকে আপনার বিডিআর, বিডিআর থেকে বিজিবি, এবং এই যে বাহিনীর নাম পরিবর্তন করলাম, এটার প্রণোদনা এবং এই পলিসি ডিকটামটা অর্গানিক ভাবে স্বতঃ উৎসরিত না আবারও রিসিভড উইজডম হিসেবে এসছে, সে বিষয়গুলো ভেবে দেখবার সময় এসছে।
হুম হুম
মানে আমরা
আমাদের সরকার তো সেখানে ব্যর্থ
বিষয়টা হচ্ছে যে আমরা সবসময় লুকওয়ার্ম একটা স্টাইলে চলেছি, অ্যাডহক পলিসি পার্সু করেছি, করতে করতে আজকে এই জায়গাটা এসে আমরা দাঁড়িয়ে গেছি।
দাঁড়িয়ে গেছে এবং এর অবস্থা আর ভবিষ্যৎ আরো আরো খারাপের দিকে যাবে।
In a way Arakan, in a way Arakan বর্তমানের আপনার এই রাখাইন প্রভিন্স, এটা একটা ব্যান্ডিট কান্ট্রিতে পরিণত হয়েছে।
হুম
সরকার যারা দায়িত্বে আছে আপনার সেন্ট্রালি, তারা এর দায় নিতে পারবে না, এই কারণে যে দখলটা তাদের নেই।
হুম
আরাকান আর্মি রেবেল যে আপনার ফোর্স, তারা কিন্তু ইনচার্জ, আর তাদের সঙ্গে তো আমাদের কোন রকমের নেগোসিয়েশনের স্কোপ বা স্পেসই নেই, কারণ we don't recognize that as the legitimate authority of Rakhine province of Myanmar.
হুম হুম
তো সেই জন্য এই বিষয়গুলো দেখতে হবে, বার্মা অ্যাক্ট চলমান আছে, সেটাও আমরা কখনো নিজেদের মধ্যে কগনিজেন্সে নিয়ে বুঝবার চেষ্টা করিনি। যতবারই আমরা সমন করেছি আপনার মিয়ানমারের অ্যাম্বাসাডরকে, তাকে সাংবাদিকরা যখনই প্রশ্ন করার চেষ্টা করেছে, কখনো কখনো তিনি দৌড়ে পালিয়ে গেছেন, পালিয়ে গাড়িতে উঠে বসেছেন, ফেস করতে চাননি আমাদের সাংবাদিকদের।
হুম হুম
এই যে বিহেভিয়ার, এই যে জেস্চার, তা কি প্রদর্শন করে?
তার মানে এখন এই যে মায়ানমার থেকে যে গুলি করা হচ্ছে, সেখানেও মায়ানমার সরকার বলেছে, আজকে পত্রিকায় এসেছে, আমাদের সরকার থেকে জিজ্ঞাসা করা হয়েছে যে কারা গুলি করছে, তারা বলেছে আমরা জানি না। গুলি খাচ্ছি, তার মানে আমাদের এখানে তেমন কিছু করণীয় থাকছে না, আমাদের করণীয় নাই।
এবং আপনার জ্ঞাতার্থে আমি যেটা বলবো, একাত্তরের মহান স্বাধীনতার যুদ্ধের সুযোগ নিয়ে আমাদের বেশ কিছু দ্বীপ বার্মিজরা বা বর্তমানে মিয়ানমার অথরিটি, তারা কিন্তু তাদের নিয়ন্ত্রণে নিয়ে রেখে দিচ্ছে।
হুম তা সেন্ট মার্টিন কি আমাদের নিয়ন্ত্রণ থেকে হারিয়ে যাচ্ছে?
সে বিষয়গুলো আমরা
তার মানে এটা কি আমরা বিশ্বাস করতে শুরু করছি, ব্যাপারটা কি এরকম?
এখন এখন বিষয়টা হচ্ছে কল স্পেড স্পেড, আমরা তো খোলামেলা আলোচনা করাটাই ভুলে গেছি।
কারণ সেন্ট মার্টিনে যেতে পারছে না, bangladesh থেকে কেউ যেতে পারছে না, কোনো খাদ্য যাচ্ছে না গত দুদিন ধরে।
আমাদের সমস্যা হচ্ছে আমাদের যে অ্যাপিজমেন্ট পলিসি, এই অ্যাপিজমেন্ট পলিসি বর্তমান জগতে আমাদের ডিভিডেন্ড দেবে না।
এক্স্যাক্টলি, আমরা অ্যাপিজমেন্ট পলিসিটাকেই আমরা এখন পর্যন্ত ফলো করছি। That is our <laughs> main problem বলুন আর মেইন গোল বলুন, just because of our politics. Thank you so much. G.